চলে এসেছে পবিত্র শবে মেরাজ। সোমবার রাতটি ২০২৫ সালের মহামান্বিত রজনী, শবে মেরাজের রজনী। সম্মানিত দিনদার মুসলমান আমার মহিলা মা বোন, আমার মুসলিম ভাইয়েরা, মহামান্বিত রজনীটা এতটাই দামি যে রাত্রিতে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মেহমান বানিয়ে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহ পাকের দিদার দিয়ে ধন্য করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিন এই রাতটিকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ বলেছেন। কারণ হলো নবীজি আল্লাহ পাকের দিদারে গিয়েছেন এই রাত্রিতে। এই রাতটি অত্যন্ত চমৎকার রাত। মহিলা মা বোনেরা আমার, এই রাতে আপনারা কিভাবে নামাজ পড়বেন, কত রাকাত নামাজ পড়বেন, কোন সূরা দিয়ে নামাজ পড়বেন এবং আপনারা শ্রেষ্ঠ ৬টি জিকিরের কথা বলে দিব, দোয়ার কথা বলে দিব, যেইগুলা পৃথিবীর শ্রেষ্ঠ ৬টি দোয়া। এবং মুনাজাতে শুরুতে কি পড়বেন, মাঝখানে কি পড়বেন, শেষে কি পড়বেন, দোয়া মুনাজাত কবুলের গোপন দোয়া বলে দিব। তো এই কথাগুলো ইনশাআল্লাহ বলে দেব। আমার মা বোনেরা যারা আছেন, মনোযোগ দিয়ে শুনলে আপনারা সহজেই আমলগুলা জানতে পারবেন, বুঝতে পারবেন, একদম ক্লিয়ার হয়ে যাবে। এই আমলগুলা বলার আগে আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে মেরাজের যে ঘটনা আছে, সেই ঘটনাগুলো আপনাদের সামনে একটু বর্ণনা করব সংক্ষিপ্তভাবে। কারণ হলো এই মেরাজকে যদি কেউ অস্বীকার করে সে কাফের হয়ে যাবে। আপনি, আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার পরিবারে যারা আছেন, এই মেরাজ সম্পর্কে সকলকে জানিয়ে দিবেন। কারণ এই জ্ঞান আপনার বাচ্চাদের যদি থাকে, নবীর মহব্বত, আল্লাহর মহব্বত অন্তরে পয়দা হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, সংক্ষিপ্তভাবে শবে মেরাজের ঘটনাটি আপনাদের সামনে বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানির ঘরে শুয়ে আছেন। আল্লাহর ফেরেশতাদের সর্দার, শ্রেষ্ঠ যেই ফেরেশতা হযরতে জিব্রাইল এবং মিকাইল আলাইহিস সালাম দুইজন আল্লাহ রসুলের কাছে আসছেন। আল্লাহ রসুল যে ঘরে শুয়ে আছেন, ঘরের ছাদটাকে সরিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে হাতিমে কাবার মধ্যে নিয়ে গেলেন। সেখানে গিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকটাকে, সিনাটাকে দুইটা ভাগ করলেন, ওপেন হার্ট সার্জারি করলেন, ভিতর থেকে কলবটিকে বের করলেন, আবে জমজমের পানি দিয়ে কলবটিকে ধৌত করলেন, জমজমের পানি দিয়ে কলবটিকে ধৌত করলেন।
তারপরে একটি পাত্রের মধ্যে করে পাত্র ছিল, সেই পাত্রের মধ্যে ছিল ঈমান এবং হিকমত। ঈমান এবং হিকমত আল্লাহর রসুলের কলবের মধ্যে দিয়ে দিলেন, আবার কলবটাকে ভিতরে প্রবেশ করিয়ে দিলেন। তারপরে জিব্রাইলের হাত আল্লাহর রসুলের বুকের মধ্যে এইভাবে মেসেজ করে দিলেন, সাথে সাথে আল্লাহর রসুলের বুক সিনাটা জোড়া লেগে গেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ নবীর মেরাজের গমন শুরু হয়ে গেল। গমনের জন্য মেরাজ গমন যেই মাধ্যমে করবেন, আল্লাহ পাক জান্নাত থেকে বোরাক পাঠালেন। নবীজি যখন বোরাকের পিছনে পিঠে যখন উঠবেন, বোরাকটি লাফালাফি শুরু করেছে, বোরাকটি আপনার লাফালাফি শুরু করেছে। জিবরাইল আলাইহিস সালাম বললেন, বোরাক, তুমি জেনে রাখো, আল্লাহর সৃষ্টির মধ্যে সবচেয়ে দামি যিনি, সবচেয়ে সম্মানী যিনি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার পিঠের মধ্যে আরোহণ করবেন। বোরাকটি লজ্জা পেয়ে গেল এবং স্থির হয়ে দাঁড়িয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকের পিঠে আরোহণ করলেন। বোরাকের দ্রুত এমন ছিল, চোখের দৃষ্টি যতটুকু যেত মুহূর্তের মধ্যেই চলে যেত। সেখান থেকে মুহূর্তের মধ্যেই মসজিদ আকসা ফিলিস্তিনি জেরুজালেমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবীজিকে নিয়ে গেলেন। সেখানে গিয়ে মসজিদে আকসায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করলেন, আর জিব্রাইল বোরাকটিকে পাথরের মধ্যে রশিটাকে বাদ দিয়ে রাখলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন মসজিদে আকসা কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। কারণ মসজিদে আকসার মধ্যে সাধারণ কোনো মুসল্লি ছিল না, মানুষ ছিল না, জিন ছিল না। মসজিদে আকসায় মুসল্লি ছিল আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত, হযরত ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রসুল এসেছেন এবং আমার নবী গিয়েও সেইখানে উপস্থিত হয়ে গেলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সব নবীরা উপস্থিত, রসুল আমার রসুল সহ উপস্থিত। একজন আজান দিলেন, একমাত্র ইমামের জায়গাটা খালি আছে। সব নবীরা মনে মনে জল্পনা কল্পনা করতেছে, মনে হয় আজকে মনে হয় নামাজ আমিই পড়াবো। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হয়ে গেল, এই সব কিছুর আয়োজন অন্য কোনো নবী পয়গাম্বরদের জন্য না, কেবলমাত্র শুধুমাত্র মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান আর মর্যাদার জন্য বৃদ্ধি করার জন্য আল্লাহ পাক এই আয়োজন করেছেন। সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 রাকাত নামাজ পড়ালেন, ইমামতি করলেন। নামাজ শেষ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে একটি লকব দিয়ে দিলেন, উপাধি দিয়ে দিলেন সাইয়্যিদুল মুরসালিন।
নামাজ শেষ করার পরে আল্লাহ রসুল ঊর্ধ্বগমন শুরু করলেন, মেরাজ শুরু হয়ে গেল। প্রথম আসমানের মধ্যে গেলেন, হজরতে আদম সফিউল্লাহর সাথে সাক্ষাৎ হলো। দ্বিতীয় আসমানে গেলেন, হজরতে ঈসা রুহুল্লাহ এবং ইয়াহিয়া আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। তৃতীয় আসমানের মধ্যে হজরতে ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। চতুর্থ আসমানে হজরতে ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। পঞ্চম আসমানে হজরতে হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। ষষ্ঠ আসমানে হজরতে মুসা কালিমুল্লাহর সাথে সাক্ষাৎ হলো। সপ্তম আসমানে গিয়ে দেখেন আল্লাহর খলিল, আল্লাহর বন্ধু ইব্রাহিম ও খলিলুল্লাহ বাইতুল মামুরের সাথে ঠেস দিয়ে বসে আছেন। আল্লাহ রসুলকে স্বাগতম সংবর্ধনা জানালেন। আল্লাহ নবীর সাথে জান্নাতের কিছু বিষয় আলোচনা করলেন আর নবীজিকে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উম্মতকে একটি দোয়ার কথা বলবেন, যেই দোয়াটি একবার পড়লে একটি খেজুর গাছ জান্নাতে আল্লাহ বরাদ্দ করে দেন, দুইবার পড়লে দুইটি খেজুর গাছ আল্লাহ রাব্বুল আলামিন বরাদ্দ করে দেন, তিনবার পড়লে তিনটি খেজুর গাছ আল্লাহ রাব্বুল আলামিন বরাদ্দ করে দেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে গেলেন সিদরাতুল মুনতাহায়। সিদরাতুল মুনতাহা হলো বড়ই গাছ। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাআওয়া। এই সিদরাতুল মুনতাহার পাশেই হলো আল্লাহ পাকের জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন সিদরাতুল মুনতাহায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটি উপহার দিলেন, পুরস্কার দিলেন। এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ। দুই নাম্বার হলো সূরাতুল বাকারার শেষের দুই আয়াত, 285 এবং 86 আয়াত। তিন নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুসংবাদ দিলেন। আল্লাহ পাক বলেন, হাবিব আমার, আপনার উম্মতের আমল নামায় যদি শিরিকের গুনাহ না থাকে, উম্মতের আমল নামায় যদি শিরিকের গুনাহ না থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে ওয়াদা দিলাম, আপনার উম্মতের যত বড় গুনাহ থাকুক, যত বেশি গুনাহ থাকুক, যত পরিমাণে গুনাহ থাকুক, যদি আপনার উম্মতের আমল নামায় যদি শিরিকের গুনাহ না থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিব। সুবহানাল্লাহ। সেখান থেকে জান্নাত ভ্রমণ করলেন, জাহান্নামের শাস্তিগুলা দেখলেন, তারপর আল্লাহ পাকের নিদর্শনাবলী ঘুরে ঘুরে দেখলেন, আরশে আজিমে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় নবীকে দিদার দিয়ে আল্লাহ তাআলা ধন্য করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সংক্ষেপে মেরাজের আলোচনাটি করলাম, বিস্তারিত আলোচনা আর অনেক ঘটনা বাকি আছে, সেগুলো বললাম না, সংক্ষেপে মূল কথাগুলো বলে দিলাম। এবার আসুন আপনারা কিভাবে নামাজ পড়বেন, কত রাকাত নামাজ পড়বেন, নামাজের নিয়ত কি এবং কোন সূরা দিয়ে নামাজ পড়বেন, নামাজের বিষয়ে যত প্রশ্ন আছে শবে মেরাজের নামাজ এই গুরুত্বপূর্ণ রাত্রিতে আপনারা শবে মেরাজের নামাজ যদি পড়েন কিভাবে পড়বেন শুনলে ক্লিয়ার হয়ে যাবে। সর্বপ্রথম কথা হলো সর্বনিম্ন 2 রাকাত নামাজ পড়বেন, কমপক্ষে যদি না পড়েন কমপক্ষে 2 রাকাত নামাজ পড়বেন। উপরে যদি বেশি পড়েন 2, 4, 6, 8, 10, 12, তা তো ভালো। আপনি যত বেশি নফল নামাজ পড়বেন, শবে মেরাজের নামাজ পড়বেন, তত বেশি আপনার লাভ হবে। কিন্তু সর্বনিম্ন কমপক্ষে 2 রাকাত নামাজ পড়তে হবে। দ্বিতীয় নম্বর কথা হলো 2 রাকাত নামাজ নতুন নিয়ত করে 2 রাকাত কমপ্লিট করে আপনাকে 2 রাকাত পরে সালাম ফিরাতে হবে। আবার নিয়ত করতে হবে 2 রাকাত করে সালাম ফিরাতে হবে, এমন করে করে নামাজ পড়তে হবে। এবার প্রশ্ন যে হুজুর নিয়তটা কিভাবে করব। আমি সকলের সহজের জন্য বাংলাতে নিয়তটা বলে দিচ্ছি। আপনাদের জামা কাপড় যেন পবিত্র থাকে, শরীর যেন পবিত্র থাকে, যে জায়গায় নামাজ পড়বেন সেই জায়গাটা পবিত্র থাকতে হবে। কেবলামুখী হয়ে দাঁড়াবেন আর নিয়তটি এভাবে পড়বেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত শবে মেরাজের নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। আরেকবার বলে দিচ্ছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত শবে মেরাজের নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। এবার আসুন কোন কোন সূরা দিয়ে পড়বেন। আপনি ভালো করে শুনুন, যে সূরা আপনি শুদ্ধ করে সুন্দর করে পারেন, যে কোনো সূরা আপনি সে সূরা দিয়ে পড়বেন। কোনো নির্দিষ্ট কোনো সূরা নেই যে এটা দিয়ে পড়তে হবে ওইটা দিয়ে না, আপনি যেই সূরা পারেন শুদ্ধ ভালো করে সেই সূরা দিয়ে আপনি পড়বেন। তারপরে প্রশ্ন আসতে পারে যে হুজুর আমরা যে 2 রাকাত নামাজ পড়ে পড়ে যে আমরা সালাম ফিরাবো, সালাম ফিরানোর পরে কোনো দোয়া আছে কিনা? হ্যাঁ, পড়বেন। একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপরে 10 বার দুরূদ শরীফ পড়বেন। কোন দুরূদ পড়বেন? নামাজের যেই দুরূদ আছে দুরূদ ইব্রাহিম, সে দুরূদ পড়বেন, অথবা ছোট্ট একটি দুরূদ বলে দিব, সে দুরূদটি পড়লেও হবে, কোনো সমস্যা নেই। আগে প্রথমে দুরূদ ইব্রাহিমটি বলে দেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আর যারা দুরূদ ইব্রাহিম না পড়বেন, ছোট্ট দুরূদটি হলেও পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে ইনশাআল্লাহ আশা করি যে আপনার নামাজের বিষয়ে যেই সব প্রশ্নগুলো মোটামুটি ইনশাআল্লাহ ক্লিয়ারভাবে দিয়েছে, আশা করি বুঝতে পেরেছেন। এবার আসুন, শ্রেষ্ঠ ৬টি দোয়া ও জিকির করবেন, যেই দোয়া ও জিকির করলে আল্লাহ সুবহানাহু তাআলা আপনার মনের আশা পূরণ করবেন, আল্লাহ তাআলা আপনার প্রতি রাজি খুশি হবেন, শবে মেরাজের পূর্ণ সওয়াব পেয়ে যাবেন, আল্লাহ তাআলা আপনার প্রতি রহম নাজিল করবেন। ১ নম্বর যে দোয়াটি পড়বেন সেটি হলো দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ কতবার পড়বেন সেটা আমি নির্দিষ্ট করে বলতে পারবো না। আপনি ৫০, ১০০, ২০০, ৩০০ আপনার যতবার লাগে আপনি পড়বেন। কোন দুরূদ পড়বেন? দুরূদ ইব্রাহিম পড়লেও পারেন অথবা ছোট্ট দুরূদটি পড়লেও পারেন, যেটা আমি কিছুক্ষণ আগে বলে দিলাম। দ্বিতীয় নাম্বার শ্রেষ্ঠ দোয়া ও জিকির হলো ইস্তিগফার পড়বেন। ইস্তিগফার পড়লে আল্লাহ সুবহানাহু তাআলা আপনার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন, আল্লাহ তাআলা আপনাকে গাইবি রিজিকের ব্যবস্থা করে দিবেন। তো কোন ইস্তিগফার পড়বেন? শ্রেষ্ঠ ইস্তিগফার হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। যারা সাইয়্যিদুল ইস্তিগফার পারেন পড়বেন, আর না হয় আমি ছোট্ট ইস্তিগফারটি বলে দিব, সেই ইস্তিগফারটি পড়বেন। আগে সাইয়্যিদুল ইস্তিগফারটি আমি বলে দিই। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই ইস্তিগফারটি পড়বেন। আর যারা ইস্তিগফার না পারেন কমপক্ষে ছোট্ট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, যতবার ইচ্ছে হয় পড়বেন। ৩ নম্বরে যেই দোয়া ও জিকিরটি করবেন শ্রেষ্ঠ, সেটি হলো ইব্রাহিম আলাইহিস সালামের সাথে যখন সপ্তম আসমানি নবীজির দেখা হলো তখন তিনি দোয়াটি পড়তে বলেছেন। একবার পড়লে একটি খেজুর গাছ, যতবার পড়বেন জান্নাতে ততটি খেজুর গাছের মালিক হবেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ৪ নম্বরে যে দোয়াটি পড়বেন সে দোয়া পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করবেন, প্রত্যেকটা আশা পূরণ করবেন। সেটি হলো ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ৫ নম্বরে যে দোয়া পড়বেন, যত বিপদ মুসিবত টেনশন, পারিবারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, তারপর আপনার যত ধরনের বিপদ আছে আল্লাহ তাআলা সব বিপদ দূর করে দিবেন সেই দোয়াটি পড়লে। দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন, এটা পড়বেন। আর তারপরে ষষ্ঠ নম্বরে, 6 নম্বরে যে দোয়াটি পড়বেন, আপনার যত অসুস্থতা আছে, যত কঠিন রোগ অসুস্থতা আছে, আল্লাহ তাআলা আপনাকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করবেন। সেটি হচ্ছে রব্বি আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, রব্বি আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, রব্বি আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। তারপরে সবার শেষে মুনাজাত ধরবেন, আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত ধরবেন। তারপরে এমন একটি দোয়ার কথা বলবো, যেই দোয়াটির মাধ্যমে যদি তওবার নিয়তে চোখের পানি ছেড়ে সমস্ত গুনাহের জন্য লজ্জিত হয়ে যদি মনোযোগ দিয়ে আল্লাহর প্রতি পূর্ণ তাওয়াক্কুল রেখে পড়তে পারেন, সাথে সাথে আল্লাহ আপনার জীবনের গুনাহগুলা মাফ করে দিবেন। দোয়াটি হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারপরে যেই দোয়াটি পড়বেন, দুনিয়াতে যত কল্যাণ আছে, টাকা পয়সা, ধন দৌলত, নেক সন্তান, ভালো স্ত্রী, যত কল্যাণ করা আপনার যা কিছু প্রয়োজন আল্লাহ তাআলা দিবেন। পরকালে কল্যাণ জান্নাত আপনাকে দিবেন, জাহান্নাম থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। তারপরে যে দোয়াটি করবেন সেই দোয়াটি হলো যাদের মা বাবা কবরে চলে গেছে, এই দোয়াটি পড়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মা বাবাকে মাফ করে দিবেন। দোয়াটি হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তারপরে বাংলাতে আপনি নিজের জন্য, পরিবারের জন্য, সমস্ত মুসলিমদের জন্য, সারা বিশ্বের মুসলমানদের জন্য আপনার যা চাওয়া আছে আল্লাহর কাছে নিজের মতো নিজের ভাষায় চাইবেন, আল্লাহ তাআলা প্রতিটি দোয়া কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মহামান্বিত রজনী, শবে মেরাজের রজনী সোমবার রাতে আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।